আমার কাছে মনে হয় এই ফলটা স্বর্গীয় ফল। এই ফলটা খেলেই কেন জানি মন প্রাণ দুইটাই জুড়িয়ে যায়। এত মজার এই ফলটা এখন অলিতে গলিতে রাস্তাঘাটে কিন্তু বিক্রি হয়। তো আমরাও কিন্তু কিনে নিয়ে আসছি। সুন্দর করে কেটে দিয়েছে যাতে কোনো অসুবিধা না হয়। যেহেতু আমি সব কিছু দিয়ে ট্রাই করি, তাহলে এই তাল কেন বাদ যাবে? তো তাল দিয়ে আজকে এত মজার একটা রেসিপি শেয়ার করব, এই গরমে আপনাদের খুবই ভালো লাগবে আশা করি। একটা পাত্র নিয়ে নিলাম, আর এখানে নিয়ে নিচ্ছি হচ্ছে তালের শাঁসগুলোকে একটা চামচ দিয়ে উঠিয়ে নিচ্ছি। আর এত নরম এগুলা, আমি যেই রেসিপিটা করব তার জন্য এই তালটা একদম পারফেক্ট। তো এগুলো সবগুলো তাল উঠিয়ে নিচ্ছি চামচ দিয়ে। একবার তৈরি করে খাওয়ার পর মনে হচ্ছে কেন যে আগে খাইনি। তো দুইটা তাল থেকেই সবগুলো হচ্ছে তালের শাঁস বের করে নিচ্ছি। এখন বের করার পরে উপরে এই যে দেখেন সাদা সাদা এগুলো হচ্ছে উঠিয়ে ফেলে দিব। এই গরমে তালের শাঁস থাকতে থাকতে এই রেসিপিটা একবার হলেও করে খাবেন, না হলে কিন্তু খুব মিস করবেন। এত মজার হয় গরমের মধ্যে, একদম পারফেক্ট একটা রেসিপি। তো এখন এই যে যেই তালের শাঁসগুলোকে একটা ছুরি দিয়ে যতটা পরিমাণ কুচানো যায় ততটা পরিমাণ একদম কুচি কুচি করে নিচ্ছি। এভাবে কাটতে কিন্তু খুবই ভালো লাগে, যেহেতু এগুলো নরম তুলতুলে আর মানে ছুরিটা দেওয়ার সাথে সাথে কেটে যাচ্ছে। তো একদম কুচি কুচি করে সবগুলো কাটা শেষ হয়ে গেলে খোসা সহ যেই সাদা সাদা অংশটা এগুলো কিন্তু উঠিয়ে ফেলে দিব, না হলে এগুলোর জন্য ভালো লাগবে না খেতে। তো ওই যে কুচি কুচি করে কাটা শেষ, এখন বাটির মধ্যে নিয়ে নিচ্ছি সবগুলোকে। একটা কথা, আমি কিন্তু তালগুলো আগেই ভালো করে ধুয়ে নিয়েছিলাম, যেহেতু বাজার থেকে আনা ছিল, আপনারা এইভাবে ভালো করে ধুয়ে নেবেন। এখন চলে যাব আসল রেসিপিতে। এখন এই তালের শাঁসের মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন, যেহেতু আমরা মিষ্টির পরিমাণটা কম খাই তাই এখানে 2 চামচ পরিমাণই দিলাম। এখন চিনিটা ভালোভাবে মিক্সড করার পর এই যে দেখেন জাল দেওয়া খাঁটি গরুর দুধ, এখানে একদম জাল দিয়ে ঘন ঘন দুধটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দুধের সর সহ দিয়ে দিলাম, প্রায় 1.5 কাপের মতো এখানে দুধ ব্যবহার করেছি। আর এখানে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ, এখানে 2 চামচ পরিমাণে গুঁড়া দুধ দিয়ে দিলাম। আর যেহেতু ঘন দুধটা আপনারা চাইলে আর একটু বেশি কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। এখন কি করব, ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর চামচ দিয়ে মিশানোর চেয়েতে এই জিনিসটা দিয়ে মিশালে এটা খুব ভালো মিক্সড হয়ে যায়। তো এখন 2-3 মিনিটের জন্য ভালো করে মিশিয়ে নেব। তালের শাঁস যে এইভাবে খাওয়া যায় তা কিন্তু আগে জানা ছিল না। কারা কারা জানতেন কমেন্টে অবশ্যই বলে যাবেন। আমি এইবারই জানলাম যে তালের শাঁস এত মজা করে খাওয়া যায়। তো এখানেই কিন্তু শেষ নয়, একটা গ্লাস নিয়েছি আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি বরফটা দিয়ে দিচ্ছি। এখানে আমি প্রথমে দুটো বরফের টুকরো দিয়ে দিলাম। এইবার কি করব জানেন, এই বরফের মধ্যে এই যে দুধ আর তালের মিশ্রণটাকে দিয়ে দিলাম। যারা একটু বেশি ঠান্ডা ঠান্ডা খেতে চান তারা আর একটু বরফ দিয়ে দিবেন। তো আমি এখানে আরও 2 টুকরো বরফ এখানে দিয়ে দিলাম। এই গরমে ঠান্ডা ঠান্ডা এই খাবারটা খেতে এত ভালো লাগে, বিশ্বাস করেন যে খেয়েছে সেই এটার প্রশংসা না করে থাকতে পারেনি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।